ফিরে এলাম বিরতির পর। যে খবরের দিকে চোখ রাখবো, হরিশ্চন্দ্রপুরে ফের উত্তপ্ত হয়েছে রাজনৈতিক পরিস্থিতি। এবার আক্রমণের নিশানায় ছিলেন স্থানীয় এক সাংবাদিক। অভিযোগ, ব্লক সংগঠনের রদবদলের বিতর্কের মাঝেই মন্ত্রী ঘনিষ্ঠদের নির্দেশে এক সাংবাদিকের বাড়িতে হামলা চালায় দুষ্কৃতীরা। তার বাড়ি থেকে মোটর বাইক নিয়ে গিয়ে ভাঙচুর করে তাতে আগুন ধরিয়ে পুকুরে ফেলে দেওয়া হয়। ঘটনার পাঁচ দিন পর মন্ত্রীর ভাইয়ের বাড়ির পাশের পুকুর থেকে অগ্নিদগ্ধ বাইকটিকে উদ্ধার করেছে পুলিশ। অভিযোগের তীর মূলত শাসক দলের দিকেই। এই বিষয়ে শাসক দলের অপর পক্ষের দাবি, পুরো ঘটনাটি ঘটেছে মন্ত্রীর ভাই জম্মু রহমানের নির্দেশে। তবে জেলা তৃণমূল নেতৃত্ব ঘটনাটির উদ্দেশ্যে তীব্র নিন্দা জানিয়েছেন। অপরদিকে bjp এই ঘটনাকে তীব্রভাবে সমালোচনা করেছে। এর আগেও একই এলাকায় সাংবাদিকদের বাড়িতে হামলার অভিযোগ উঠেছিল। ফলে প্রশ্ন উঠছে, মন্ত্রীর গড়ে সংবাদ মাধ্যমের নিরাপত্তা কোথায়?
সাধারণ একজন সাংবাদিক, তার মোটরসাইকেলকে পুকুরে ফেলে দেওয়া হয়েছে, তাকে মারধর করা হয়েছে। এইভাবে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বে সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত হবে আর প্রশাসন, পুলিশ প্রশাসন চুপচাপ বসে থাকবে, তৃণমূল বলে তারা অন্যায় করলেও তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেবে না, এইটার আমরা তীব্র বিরোধিতা করছি।